আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অভিজ্ঞতা পরিমাপে ত্রিকোণমিতি, ষষ্ঠ অভিজ্ঞতা পরিমাপে ত্রিকোণমিতি। এই অভিজ্ঞতার কোন কোন কাজের উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে সে বিষয়ে আমরা কথা বলবো। তো চলো সরাসরি দেখে নেই তোমাদের পাঠ্য বইয়ের কোন কোন অভিজ্ঞতা বা কোন কোন কাজের উপর তোমাদের এই অভিজ্ঞতার ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের পাঠ্য বইয়ের একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, এখানে একটি একক কাজ রয়েছে। এই কাজের উপর ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে এবং এখান থেকে তোমাদের তিনের এক এই পিআইটি নির্ধারণ করা হবে। এরপর রয়েছে পৃষ্ঠা নং একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন পৃষ্ঠা রয়েছে জোড়ায় কাজ। এখান থেকে তোমাদের একটি পিআই চিহ্নিত করা হবে। পিআইটি হলো তিনের দুই, অর্থাৎ নবম শ্রেণীর জন্য তিন নম্বর যোগ্যতা দুই নং পিআই চিহ্নিত করা হবে। এরপর রয়েছে পাঠ্য বইয়ের একশো ছাপ্পান্ন পৃষ্ঠা, একশো ছাপ্পান্ন পৃষ্ঠার একটি অনুশীলনী সমস্যা রয়েছে। অনুশীলনী নয় নং সমস্যা, এই নয় নং সমস্যার উপর তোমাদের ধারাবাহিক মূল্যায়ন সম্পন্ন হবে এবং এখান থেকে তোমাদের দুটি পিআই চিহ্নিত করা হবে। এই পিআই দুটি হলো তোমাদের নবম শ্রেণীর জন্য নির্ধারিত যোগ্যতা নং একের এক নং এবং দুই নং পিআই চিহ্নিত করা হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা সরাসরি বলতে পারি যে তোমাদের পাঠ্য বইয়ের একশো উনপঞ্চাশ পৃষ্ঠা, একশো পঞ্চান্ন পৃষ্ঠা এবং একশো ছাপ্পান্ন পৃষ্ঠার যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর উপর তোমাদের শ্রেণীকক্ষে ধারাবাহিক মূল্যায়ন সম্পূর্ণ হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যথাযথভাবে এই কাজগুলোর উপর অনুশীলন করতে থাকো, বারবার প্র্যাকটিস করো, তাহলে এই কাজগুলো যথাযথভাবে শ্রেণীকক্ষে তোমরা উপস্থাপন করতে পারবে বলে আশা করি। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।